নমস্কার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অরূপ চক্রবর্তী আমরা বিজেপি সদস্যতা গ্রহণ অভিযান দেখছিলাম এবং সংগ্রহ অভিযান দেখছিলাম এবং সেখানে কিন্তু বিজেপি বিধায়ক বাঁকুড়ার বিজেপি বিধায়ক বলছে যে পঁচাত্তর জন সদস্য সংগ্রহ করতে পারলে মিলবে একশো টাকা মানে বিজেপির এখন মেম্বারের দাম নিজেরাই নির্ধারণ করছে এক টাকা তিরিশ পয়সা করে মানে এত খারাপ অবস্থা আমি জানি বিজেপির আমলে দেশের অর্থনীতির অবস্থা সবচেয়ে খারাপ নির্মলা সীতারমনের আমলে দেশে ডলারের দাম বাড়ছে টাকার দাম কমছে নরেন্দ্র মোদী বলেছিলেন যে দেশ গিরা হওয়া হতা হয় উসকা রুপিয়া গিরতা হয় তো নরেন্দ্র মোদীর আমলে দেশ কোথায় কোথায় গিরতে গিরতে নেমে এসেছে আজকে বলে যাচ্ছে ডলারের দাম এখানে পৌঁছে যাবে তাই বলে এতটা খারাপ অবস্থা হয়েছে বিজেপি বুঝিনি যে এক টাকা তিরিশ পয়সা এক একজন সদস্যের দাম ধার্য করেছে বাঁকুড়ার বিধায়ক বিজেপির পাটা বিজেপি কিভাবে কাটবে সেটা ওরা ঠিক করবে কিন্তু বাংলার মানুষকে যারা এক টাকা তিরিশ পয়সা বিনিময় কিনতে চায় বাংলার মানুষ বিক্রি যে হয় না আর একবার দেবে এবং সেখানে কিন্তু জঙ্গি নিয়ে বারবার বিজেপি আক্রমণ করছে তৃণমূলকে সেখানে শুভেন্দু অধিকারী বলছে যে সাউক মোল্লাকে এবার গ্রেফতার করতে পারে কাশ্মীর পুলিশ যেভাবে জঙ্গিদের ইন্ধন দিচ্ছে বাংলায় আশ্রয় দিচ্ছে বেচারা গেছে কাশ্মীর যেতে হল মানে অমিত শাহ দিল্লি পুলিশে আর ভরসা থাকছে না সে কাশ্মীর যেখানে ইতিমধ্যে রোধের হাত ছাড়া হয়ে গেছে সরকার সেই কাশ্মীর মানে বিরোধী রাজ্যে পুলিশে ভরসা রাখতে হচ্ছে অমিত শাহ পুলিশে শুভেন্দু অধিকারী ভরসা রাখতে পারছে না মানে সরাসরি খোদ দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি যে এই বিক্ষোভ এই যে বিদ্রোহ এটা বিজেপির মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব আছে কি না এখন নরেন্দ্র মোদী ভার্সেস অমিত শাহ লেগে গেছে কিনা এটা তো আমাদের জানা নেই কিন্তু শুভেন্দু অধিকারী রাজ্যের লিডার অফ অপোজিশন ইকুইভ্যালান ক্যাবিনেট মিনিস্টার সে যখন বলে যে দিল্লি পুলিশের উপর ভরসা নেই জম্মু কাশ্মীর পুলিশের ওপর তার ভরসা যে রাজ্য বিরোধীদের শাসনে চলে তখন তো বুঝতে হয় যে ডালমে কুচকালা আছে না গোটা ডালটাই পুরো কালো হয়ে গেছে কিন্তু সরাসরি অমিত শাহের বিরুদ্ধে অনাস্থা অমিত শাহের বিরুদ্ধে অপমান অবশ্যই অমিত শাহ নিজেকেই নিজে অপমান করে বলে বর্ডারের অনুপ্রবেশ আটকাতে পারে না বাংলায় অনুপ্রবেশ হয় আসামে অনুপ্রবেশ হয় তোমার বিএসএফ কী করছে যে নিজেকেই নিজেকে অপদার্থ বলে সার্টিফাই করে ওকে ওর দলের চুনোপুটি নেতা শুভেন্দু অধিকারী অপদার্থ বলেছে আর নতুন কী কথা কিন্তু সেখানে তো রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলছে যে কলকাতা এত জঙ্গি আসছে আমাদের কলকাতা পুলিশ কেন কাজ করতে পারছে না কাজ করতে দিচ্ছে নাকি শাসক তো এই আপনাদের মনে থাকে বেঙ্গালুরুতে রামেশ্বরম ক্যাফে ব্লাস্ট হয়েছিল সারা ভারতবর্ষ তুলুবাদ হয়ে গিয়েছিল সেই জঙ্গি কে ছিল বিজেপি যুব ধরা পড়ছিল কোথায় কাতি থেকে তো কাতিতে শেল্টার কে দিয়েছিল কাতি মেজো পোকা দিয়েছিল শেল্টার শিবরাজ সিং চৌহান তার সাথে তার পাশে দেখা গিয়েছে যার ছবি ভাইরাল হয়েছিল সে দেখা গিয়েছিল আইএসআই এর আউটফিট টেরারিস্ট জঙ্গি সারা ভারতবর্ষের বুকে বিজেপি সরাসরি জঙ্গিদের দেশের পার্লামেন্টে ঢুকিয়েছে সাধী মালেগাঁও এই সাধী প্রজ্ঞা মালেগাঁও বোমা বিস্ফোরণে যিনি অন্যতম কুচক্রী মালেগাঁও বোমা অন্যতম অভিযুক্ত সাধ্বী প্রজ্ঞা তাকে বিজেপি পার্লামেন্টে পাঠিয়েছে প্রতাপ সিং সরঙ্গি গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন তার শিশুপুত্র সহ খুন করা হয়েছিল উড়িষ্যার বুকে কেরণঝরে সেই জায়গায় দাঁড়িয়ে অভিযোগের আঙুন উঠেছিল

যে বিস্তর ফারাক তৈরি হচ্ছে যে মন্তব্য তৈরি হচ্ছে মোল্লা কবি আমি তো জানতাম জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম অজিত ছিল তো এখন সজল ঘোষ যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হচ্ছে আপনার মুখ থেকে প্রথম শুনলাম যে জঙ্গি গোষ্ঠী তালিকায় কারা থাকছে কোন জঙ্গি গোষ্ঠী শীর্ষে কে যাচ্ছে কাকে অ্যান্টি টেরোরিস্ট স্কোয়াড অ্যারেস্ট করবে সেগুলো যখন সুবেন্দু আর সজল বলে দিতে পারছে তাহলে বুঝতে হবে যে অজিত দোয়াল নন ফাংশনাল তাহলে বুঝতে হবে যে ভারতবর্ষের যে গোয়েন্দা দপ্তর আছে আইবি আছে সেন্ট্রাল আইবি আছে ভারতবর্ষের বুকে যে আমাদের ইনভেস্টিগেশন এজেন্সিগুলো রয়েছে তারা অপদার্থ এবং অকর্মণ্য এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম অবিলম্বে বুঝলে তাহলে সজল ঘোষ কিংবা শুভেন্দু অধিকারী রাখা হোক আমার প্রস্তাব রইল আপনাদের মাধ্যমে আপনাদের দর্শকদের মাধ্যমে এই ধরনের বালখিল্যকোনা মন্তব্য করে আসলে কেন্দ্রীয় সরকারের এজেন্সিগুলোকে এরা চূড়ান্তভাবে অপমান করছে নিজেদের ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থের জন্য আগামী দিন দেশের মানুষ জবাব দিচ্ছে এক এক করে নির্বাচন আসছে যখন লোকসভা নির্বাচন আপকিবার বা চারশো পার দুশো চল্লিশে আটকে দিয়েছে বাংলায় দুশো পার বলেছিল গালে থাপ্পড় মেরে দিকে দুশো করেছে লোকসভায় বলেছিল তিরিশ পার মমতাদি সরকারকে তার দলকে উনত্রিশ তিরিশের কাছাকাছি আসন পৌঁছে দিয়েছে লোকসভায় তো এত কিছুর পরেও যাদের শিক্ষা হয় না তাদের স্থান ইতিহাসের আস্থা করেই থাকে আপনি সেখানে রাম আর বামে সেটিং এর কথা বলেন কিন্তু বিজেপির অফিসিয়াল পোস্ট একটি পড়ে শোনাচ্ছি তৃণমূলের কয়রাচর বিনয় মিশ্রের ভাইয়ের হয়ে কোর্টে কে লড়ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই পোস্ট দেয়া হয়েছে গতকাল বিজেপির ফেসবুক থেকে আমি দেখলাম বিজেপির এক নেতা তরুণ জ্যোতি তিওয়ারি গতকালকে এটা টুইট করেছিল তারপরে আজকে সম্ভবত বিজেপি ওদের অফিসিয়াল হ্যান্ডেল থেকে এটা শেয়ার করেছে আমার একটাই বক্তব্য দেখুন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মুখপাত্র আমি নই আমি বিজেপির মুখপাত্র নই আমি তৃণমূল কংগ্রেসেরও মুখপাত্র নই কিন্তু এই বাংলার বুকে একজন রাজনৈতিক ছাত্র হিসেবে আমার যেটুকু মনে হয় আমার বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ডিফেন্ড করার কোনো দায় নেই কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য একজন দক্ষ উকিল দক্ষ আইনজীবী আইন সম্পর্কে তার জ্ঞান তাকে আমি হাজার রাজনৈতিক আক্রমণ সমালোচনা করতেই পারি কিন্তু তার আইনি পাণ্ডিত্য আইনি জ্ঞান নিয়ে কোনো কথা বলবার অধিকার বা ধৃষ্টতা কোনোটাই আমার নেই কণবিকর্ষণজন ভট্টাচার্যের সারা দেশের মধ্যে একজন অত্যন্ত সম্মানিত আইনজীবি তার রাজনৈতিক আমি বিরোধী তো যারা এই পোস্ট করেছে যে বিকাশ रंजन ভট্টাচার্যের কি কার হয়ে বিনয় মিত্র ভাই বিনয় মিত্র তৃণমূল কোন পোস্টে এখন আছেন বলে আমার জানা নেই আর বিনয় মিত্র ভাই তো আরই কোন পোস্টে ছিলেন কোনোদিনও ছিলেন না তো একজন ইন্ডিভিজুয়ালের হয়ে একজন আইনজীবি মামলা লড়বেন কি লড়বেন না সেটা সেই ইন্ডিভিজুয়াল এবং সেই আইনজীবি নিজস্ব বিষয় তার মধ্যে আমার কোনো মন্তব্য করার কোনো ইফতারই করে না একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার কোনো মন্তব্য করা সাজে না কিন্তু যে বিজেপি এই পোস্ট করেছে সেই বিজেপি কি এই প্রশ্নের উত্তর দেবে যে আজ থেকে মাত্র কয়েক বছর আগে ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের যে মামলা হয়েছিল যেই মামলায় অভিযুক্ত নাম ছিল তৎকালীন বিজেপি সাংসদ অর্জুন সিং সেই অর্জুন সিং এর মামলাটাকে লড়েছিল তরুণজ্যোতি তিওয়ারি বিজেপির যে নেতা এটা টুইট করেছেন আজকে উত্তর দেবেন না দু সালে অর্জুন সিং সাংসদ তারপরে দু হাজার কুড়ি একুশে যখন সেই মামলা চলছে কলকাতা হাইকোর্টে বিজেপির এমপি অর্জুন সিং এর হয়ে সেই মামলা সওয়াল করেছিলেন যিনি তার নাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাহলে সেদিনকে সেটিংটা কি ছিল এই যে বলছে সিপিএম সেটিং সিপিএম এর সাথে নাকি তৃণমূলের সেটিং তাহলে সেদিনকে কি বিজেপিএম সেটিং ছিল রামবামের সেটিংটা পরিষ্কার ছিল আজকে এই তত্ত্বকে যদি সত্যি মানতে হয় তাহলে মেনে নিতে হবে যে সেদিনকে দু হাজার আঠেরো উনিশ কুড়িতে বামের ভোটটা রামে গেছিল কারণ তারা সেটিং করে রাজনীতি করছিলেন এই বালখিল্লোপোনা রাজনীতি অবিমিশ্বারিতার রাজনীতি যারা করে তারা না পলিটিক্যাল এলিমেন্ট না তারা বোঝে অর্থনীতি না তারা বোঝে রাজনীতি না তারা বোঝে আইন বিকাশ রঞ্জন ভট্টাচার্য একজন আইনজীবী হিসেবে আমার মনে হয় বিকাশ দাও এইরকম কথাবার্তাই বলবেন কারণ বিকাশ ভট্টার দিনের শেষে একজন আইনজীবী তার কাছে যদি কোনো মামলা ওঠে তিনি পলিটিক্যাল মামলা না হলে তিনি যে কারোর মামলা নিতে পারেন পলিটিক্যাল মামলা এটা আমি বিকাশ দার সাথে একদিন একটা শোয়ের সময় কথা হচ্ছিল তখনই বিকাশদা বলছিলেন যে আমি এত রাজনৈতিক দলে বিলং করি আমি সেই রাজনৈতিক দল সম্পর্কিত কোনো মামলা হলে এবং অন্য কোনো রাজনৈতিক দলের হয়ে সরাসরি মামলা নিই না কিন্তু যদি ব্যক্তি ইন্ডিভিজুয়ালের মামলা হয় না ইন্ডিভিজুয়াল হিসেবে তিনি নিতেই পারেন কিন্তু এখানে আপনি ইন্ডিভিজুয়াল বলছেন এখানে তো একটা লাইন স্পষ্ট তৃণমূলের কয়লা চোর দলের ভাবমুখীতে কোথাও গিয়ে নষ্ট হচ্ছে কি ওই চোরটা প্রমাণ হলো কোথায় যাদেরকে জেলে পাঠিয়েছিল এই অনুব্রত মন্ডল বলেছিল গরু চুরি করে গরুগুলো কি উড়ে উড়ে বাংলাদেশ গেছিল বিএসএফ এর কমান্ডার গ্রেপ্তার হয়েছিল গরু চুরির টাকা পেতো বলে সবাই মনে থাকবে রাকেশ আস্তানার সেই ঘটনার কথা সতীশ মিশ্র ভার্সেস রাকেশ আস্তানার কেস বাংলার মানুষ ভারতবর্ষের মানুষ ভুলে গিয়েছে ইডি সিবিআই নিজে ইনভেস্টিগেট করে গ্রেপ্তার করেছিল এবং কাদের গ্রেপ্তার করেছিল বিএসএফ এর কমান্ডারদের হেড মাথাদের তার মানে কি সেই টাকা অমিত শাহ দপ্তর অব্দি পৌঁছতো আসলে পুরোটাই একটা পলিটিক্যাল নেগেটিভ এই যে গরু কয়লা বালি এই তত্ত্বগুলো সামনে আসলে কিছু বাজার গরম হয় পলিটিক্যাল মার্কেটিং সুবিধা হয় আর পলিটিক্যাল মার্কেটিংয়ের সুবিধা হলে পরে বিজেপির রাজনীতি করতে সুবিধা হয় তাই জন্য অনুব্রত মণ্ডল লোকসভা ভোটের আগে গ্রেপ্তার হয় পঞ্চায়েতের আগে গ্রেপ্তার হয় যাতে বীরভূম দখল করা যায় কিন্তু অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে তো বীরভূম দখল করা যায় না বীরভূমের মানুষের মন দখল করে রেখেছে মমতা ব্যানার্জি তাই বীরভূম দখল হয় না বীরভূম মমতাদির পাশেই থাকে অভিষেক ব্যানার্জির পাশেই থাকে পঞ্চায়েত হোক বা লোকসভা বীরভূমের দুটো লোকসভাই আবার তৃণমূল যেতে পঞ্চায়েতের হৈ হৈ করে তৃণমূল যেতে কারণ তিনশো দিন মানুষের পাশে থাকা রাজনীতি করতে হয় এই যে বলছি এত বড় বড় কথা এই যে আরেকটা শুনলাম যে কপিল সিব্বালের নাম করে বলেছে যে অভয়ার ধর্ষকদের ইয়েতে নাকি যে মামলা লড়ছে রাজ্য সরকারের পক্ষ থেকে যেহেতু মামলাটা স্টেট ভার্সেস এই রাজ্য সরকারকে আইনজীবী রাখতেই হবে তো রাজ্য সরকারের পক্ষ থেকে কপিল সিব্বাল মামলা লড়ছে সেটা নাকি তার অপরাধ আচ্ছা বলুন এই এত বছর সিপিএম বিজেপি সমানে চিৎকার করেছে কামদনী মামলা কামদনী মামলা নিয়ে ফিরোজ আর এস এস এর একদম মার্কামারা মানুষ একদম হিন্দু মহাসভার সংঘর্ষিত সমর্থক সেই ফিরোজেডুলজিকে দেখা যায় ইডি এবং সিবিআই এর অধিকাংশ মামলা ইডি এবং সিবিআই এর আইনজীবী হিসেবে আদালতে মামলা ধরতে তো যিনি ইডি এবং সিবিআই এর হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে সমস্ত মামলায় তিনি পার্টি হন আইনজীবী হিসেবে তিনি সওয়াল করেন তিনি কি করে কামদুনির ধর্ষকদের যাদেরকে কাউকে কাউকে যাবজ্জীবন হয়েছিল কারণ ফাঁসির সাজা হয়েছিল তাদেরকে মুক্তির জন্য গিয়ে কোর্টে সওয়াল করলেন এবং তারা সেই মামলায় যে বেল পেল কয়েকজন সেটা তো ফিরোজ নিজে দাঁড়িয়ে সওয়াল করেছিলেন তার মানে ফিরোজ ইদুলজি যিনি একাধারে আর এস এবং বিজেপির মুখ হয়ে উঠছেন আইনজীবীর দিক থেকে কলকাতা হাইকোর্টে বিজেপির বা ইডিসিবি এর অন্যতম প্রতিনিধি হয়ে গেছেন ফিরোজ জি সেই ফিরোজিরুলজি যখন কামধুনি ঘটনার ক্ষেত্রে তিনি যখন মামলা লড়েন এবং অভিযুক্তদের জামিনে ছাড়ানোর ব্যবস্থা করেন তার মানে কি ধর্ষকদের মদরদাতার নাম বিজেপি ধর্ষকদের মদরদাতার নাম হিন্দু সভা ধর্ষকদের মদরদাতার নাম আরেসএ এই হাস্যকর বালখিল্যক তত্ত্ব যারা সামনে আনে তারা আসলে রাজনীতিও বোঝে না তারা আইনটাও বোঝে না বাজার গরম করার সস্তার রাজনীতি বেশি দিন টেকে না সস্তার রাজনীতি খুব তাড়াতাড়ি যেরকম বাজার উত্তপ্ত করে তেমনি আবার ফুস করে ওই হাওই দেখবেন একটুখানি ফুস করে উঠে তারপর আবার নেমে পড়ে একটা প্রবাদ আছে না হাউই কহিল মোর কি সাহস ভাই তারকার মুখে আমি আসি ছাই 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 লাগে না সেই সেই তারি গায়ে কিছু ফিরিয়ে আসে সে পিছু পিছু আসলে যারা এই সস্তা রাজনীতি করছেন তাদের মুখেই পড়ছে তাদের গায়েই পড়ছে তার জন্য এই করে দুঃখজনক ঘটনাকে সামনে রেখে যারা একটা পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিলেন আজকে সেই ন্যারেটিভ সমস্ত মিথ্যা ধরা পড়ার পরে কার্যত মুখে পড়েছে ওই জন্য এই বড়দিনের যে দ্রোহ হয়েছে সেই দ্রোহে মানুষের কোনো সমাগম হয়নি মানুষ প্রত্যাখ্যান করেছে এই মিথ্যার রাজনীতিকে মানুষ সত্যিটা জানতে চায় মানুষ শাস্তি চায় দোষী কিন্তু আমার পছন্দ মতো কাউকে দোষী বা ধর্ষক সাজাতে হবে তবেই সে বিচার হবে নইলে বিচার হবে না আইন ব্যবস্থা সে কথা বলে না আইন তথ্য প্রমাণ সাক্ষ্য এবং যা এভিডেন্স তার অনুযায়ী সাইন্টিফিক্যাল এভিডেন্স অনুযায়ী আয়দান হবে যদি কিছু বলার থাকে সুপ্রিম কোর্টে যেতে পারে যারা কোর্টের উপর আস্থা রাখে না যারা সিবিআই সিবিআই চেয়েছিল কারণ সিবিআই এর উপর আস্থা রাখতে পারছে না কোর্টের শিয়ালদা কোর্টের বিচার হচ্ছে কোর্টের উপর আস্থা রাখতে পারছে না সুপ্রিম কোর্টের বিরুদ্ধে বাজে বাজে কথাবার্তা বলছে তো এখন কি এদেরকে বিচারপতি করতে হবে এই জুডাদের মানে এরাই নিজেরা বিচার করবে ওই কাজের বিচার ওই ফরিয়াদিয়ার কাজী ওই কাজের বিচার যেরকম হয়েছিল সেরকম মানে ওখানে যে বিচারপতি সেই আইনজীবী সেই সাক্ষ্য এবং সেই একতরফার আয়দান করবে আর কি এরা এই জায়গায় হাস্যকর জায়গায় না বাচ্চাছি বাংলার মানুষ গ্রহণ করেনি তাই উপনির্বাচনে ছয় শূন্য সর্বত্র এদের মুখেই চুনকালি পড়েছে মমতাদির পাশেই বাংলার মানুষ রয়েছে আগামী দিনে অভিষেক আর মমতাদির পাশেই বাংলার মানুষ থাকবে